এখানে একটি ডেলের পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটির প্রবলেম হচ্ছে যে দুইবার নাকি কারেন্ট চলে গেছে, কারেন্ট যাওয়ার পরে ট্রাই করছে আর অন হয় না। তো আমি যখন পাওয়ার দিছি, পাওয়ার দেওয়ার পরে এ দেখেন ফ্যানটা এরকম লড়তেছে, বাট চালু হতে পারতেছে না আর কি। তো আমরা পাওয়ারটা ডিসকানেক্ট করে দেখব যে এটা র্যামটা রিসেট করে এবং বায়োস ব্যাটারি যেটা আছে সেটা রিসেট করে দেখব যে আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। এটা যেন খুলে আমরা ব্যাক পার্টটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এটাকে আমরা রিসেট করব র্যাম। দেন হচ্ছে এখানে বায়োস ব্যাটারি আছে, বায়োস ব্যাটারিটা খুলবো। বায়োস ব্যাটারিটা উল্টা করে 10 সেকেন্ড লাগাই দিব। ওকে, চাইলে আমরা র্যামটাও একটু পরিষ্কার করে নিতে পারি। যদি রাবার থাকে রাবার দিয়ে করবেন, অথবা কোনো কাপড় দিয়া পরিষ্কার করে নেবেন, যাতে র্যামের মধ্যে কোনো প্রকার ময়লা টয়লা না থাকে। ওকে, দেন আমরা বায়োস ব্যাটারিটি খুলে নিচ্ছি এবং আবার প্রপারলি সেট করে নিচ্ছি। আর র্যামটা আমরা ফার্স্ট স্লটে দিব, এটাই হচ্ছে নিয়ম। ওকে, দেন আমরা পাওয়ার দিই। ওকে, দেখেন আগের মতোই করতেছে, তারপরে কিন্তু চালু হচ্ছে না। পাওয়ার প্রেস করে দেখি কি হয়। আবার দেখেন পাওয়ারের মধ্যেও একটা লাইট জ্বলে।
সম্ভবত পাওয়ার সাপ্লাই প্রবলেম হয়ে গেছে আমার মনে হচ্ছে। রিসেট করার পরেও কিন্তু চালু হচ্ছে না, যেহেতু মনে হচ্ছে পাওয়ার সাপ্লাই প্রবলেম আছে। তো পাওয়ার সাপ্লাইটা আমরা কিছুক্ষণ খুলে রাখি। ওকে, পাওয়ার সাপ্লাইটা কিছুক্ষণ খুলে রাখি, দেখি এটাও রিসেট হয় কি না, দেন আমরা ট্রাই করব। ওকে, আমরা খুলে ওয়েট করছি, এখন আবার পাওয়ারগুলা লাগাই দিচ্ছি। ওকে, দেন আবার পাওয়ারটা দিয়ে দেখি, সেম ইস্যুই দেখতে পাচ্ছি। তো এখন একটা পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে দেখতে হবে, যেহেতু কারেন্ট যাওয়ার পরে আমাদের এই প্রবলেমটা হয়েছে। তো দুইবার কারেন্ট যাওয়ার পরেই এই প্রবলেমটা হয়েছে। তো আমরা এখন একটা পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে দেখবো আর কি।